আজকে একদম গরিব মানুষের কালেকশন।
আচ্ছা, গরিব মানুষদের জন্য কালেকশন করছেন?
আজকে দুইটা গাভী থাকবে, 1,60,000 দাম থাকবে।
জি, দুইটা গাভী পাবে 1,60,000।
দুইটা গাভী দুইটা বাচ্চা, আর তিনটে বাচ্চা দেবো 1 লাখ টাকা দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, 1 লক্ষ টাকায় পাবে তিনটে বকনা বাচ্চা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া। 95,000-এ পাবে 10 লিটার দুধ, জার্সি বকনা বাচ্চা, জার্সি গাভী।
জার্সি গাভী সকালবেলা 7, বিকালবেলা 3
আচ্ছা আচ্ছা, 10 লিটার দুধ যারা নিতে চায় নিতে পারবে। এটা পাবে 65,000-এ গাভী প্লাস বাচ্চা প্লাস 4 থেকে 5 লিটার দুধ।
দুধ।
আচ্ছা, জোড়ায় কিরকম দাম হবে?
ও জোড়া দাম দেবো আমি 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000 পাবে দুইটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা একদম পানি রেট দিলাম 65,000 টাকা দাম।
আচ্ছা, যারা নিতে চায় একদম তো। আচ্ছা, 65,000-এ আপনারা পাবেন বকনা বাচ্চা, তাও আবার মুন্ডি। 55,000-এ মুন্ডি বকনা বাচ্চা, একদম।
মুন্ডি বকনা বাচ্চা এক, এটাও 55,000 টাকা দাম।
দাম রাখছেন কিরকম? আচ্ছা, এটাও পাবে 55,000-এ জার্সি ফ্রিজিয়ান ক্রস একটা মুন্ডি বকনা বাচ্চা। 55,000-এ পাবে রাতি শাহিওয়াল বকনা বাচ্চা।
জি
আচ্ছা, যারা নিতে চায় কথা বলে নিতে পারবে।
ইনশাল্লাহ, এটাও 55,000 টাকা দাম নেব।
দাম রাখছেন কিরকম? আচ্ছা, এটাও 55,000-এ পাবে মুন্ডি বকনা বাচ্চা ফিজিয়ান।
ফিজিয়া এই তিনটে বাচ্চা 1 লক্ষ টাকা দাম নেব।
দাম রাখছেন কিরকম এটার?
পিট পিট এখন তিনটে থেকে 10, 11, 12
আচ্ছা, তিনটা বকনা বাচ্চা নিয়ে একটা প্যাকেজ করছেন, 10, 11, 12।
প্যাকেজ করছি। 12
আচ্ছা, পার পিস তাহলে কত করে পড়তেছে?
33,500 করে ধরেন পিস প্রতি তিনটে বাচ্চা 1 লাখ টাকা দাম নেব।
জি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি ফ্রি দেব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5 নভেম্বর 2025 রোজ বুধবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন জাকির Dairy fram. আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির কাকা। জাকির কাকা এখান থেকে গাভী গরু এবং বকনা বাচ্চা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী গরু প্লাস বকনা বাচ্চা সংগ্রহ করছে। সেই গাভী বাচ্চার জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম জাকির কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা মানে আল্লাহ রসুল টুকটাক করে চলতেছে।
আচ্ছা, খামার তো ভরপুর কালেকশন।
জি,
আচ্ছা, গাভী বাচ্চাদের কতগুলো আছে খামারে?
ও দেখে লাভ নাই, ও গুণেও লাভ নাই। 150 করে ও কোনো খামারে গরু থাকে 50 টাকা আছে 200, আর দেখে লাভ নাই। গরু আছে যা আছে তো ভিডিওতে আমি স্ক্রিনশট মেরে দেখাই দেওয়া গরু আছে কিনা।
জি, দর্শক ভাইরা ভিডিওতে দেখলে পারে বুঝতে পারবে কিন্তু 60 থেকে 70 পিস কিন্তু গাভী বকনা দিয়ে কিন্তু আছে।
জি জি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা তো আমরা তোর বাড়ির চাল কিনে দেবো না, আমার কাছে আসবে দেখে শুনে নিয়ে যাবে।
জি, আচ্ছা, দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, গরিব মানুষদের জন্য কালেকশন করছেন?
আজকে একদম গরিব মানুষের কালেকশন। আজকে দুইটা গাভী থাকবে, 1,60,000 দাম থাকবে।
জি, দুইটা গাভী পাবে 1,60,000।
দুইটা গাভী দুইটা বাচ্চা, আর তিনটে বাচ্চা দেবো 1 লাখ টাকা দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, 1 লক্ষ টাকায় পাবে তিনটে বকনা বাচ্চা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
একটা ফ্রিজিয়ান দুইটা জার্সি।
আচ্ছা, এই কক্সবাজার চট্টগ্রাম গেলে তো 20,000 টাকা গাড়ি ভাড়া চলে যাবে আপনার।
এই তো আবার 5টা মুন্ডি বাচ্চা দেখাবো।
5টা মুন্ডি বকনা বাচ্চা থাকবে। মুন্ডি বকনা বাচ্চা তো সচরাচর পাওয়া যায় না।
ইনশাল্লাহ 5টা বাচ্চা সংগ্রহ করেছি।
জি
আজকের ভিডিও যদি দর্শক দেখে তা আমি আশা করি যে দর্শকের মন জুড়াই যাইবে।
জি, আচ্ছা, আজকে একদম হিট কালেকশন থাকবে একদম।
আবার হ্যাঁ, আজকে হিট কালেকশনকে আবার দুইটা ব্রাহামা বকনাও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ব্রাহ্মা বকনা বাচ্চা থাকবে। আচ্ছা, প্রত্যেকটা বকনা বাচ্চা তো 100 বিটের হবে।
আমি 100 ভিডিও বললে হচ্ছে না, তো দর্শক ভাই দেখে নেবে ভালো কি খারাপ ইনশাল্লাহ আছে কি না।
আচ্ছা, দর্শক ভাইরা দেখলে কিন্তু বুঝতে পারবে যে কথায় কাজে মিল আছে নাকি। আচ্ছা, আর আপনি কিন্তু পাবনা জেলা ঈশ্বরদীর মধ্যে সর্বোচ্চ গাভী গরু প্লাস বকনা বাচ্চা কম দামে বিক্রি করে থাকেন। এর আপনার মতো কম দামে কিন্তু কেউ বিক্রি করে না।
আর কম বিক্রি কি বেশি বিক্রি করি দর্শকের ভিডিওর সাথে, আমার ভিডিওর সাথে আজ যে আমি বকনা বাচ্চা কোনো দেখাবো, আমি কারো ধরে নাম হলো না, কথা বলছি না, যদি অন্যান্য খামারের সাথে যদি আমার কাছে গরুর দাম কম থাকে তয় দর্শক, কিন্তু আমার গরু কিন্তু একদম, আমি যে একদম দর্শক ভাই আজকে গরু দেখাবো একদম।
জি জি জি, একদম। কয় পিস গরু থাকবে আজকে?
আজ থাকবে মোট মাইসা হইলে 14টা, আর দেখাবো হইলে মোট হইলে 12টা, কিন্তু দুইটার সাথে দুইটার বাচ্চা আছে।
14টা। জি, দুইটা গাভীর সাথে দুইটা বকনা বাচ্চা।
হ্যাঁ, আর যদি এই যে সব লট যদি এক দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি দিয়ে দেবো,
আলহামদুলিল্লাহ, শুরুতেই লট ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া প্লাস রাখাল ভাড়া একদম ফ্রি।
সব ফ্রি দিয়ে দেবো আমি।
আচ্ছা, কাকাকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
কিন্তু এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুর হাট।
জি জি
কিন্তু একটা গাবি আমি মনে করি 3 লক্ষ টাকা দিয়ে না কিনা বা 3.5 লাখ দিয়ে না কিনা, এই যে গরুগুলো যা দেখাচ্ছে আজকের মোট হইলে 12টা করলে দুইটা বাচ্চা 14টা, এইসব গরুগুলো যদি কম টাকার গরু নিয়ে যদি দর্শক ভাই খাওয়াই লালন পালন করে,
জি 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 জি,
যে কোনো দর্শক ভাই 6 মাস পুষলে ডাবল টাকা।
6 মাস পুষলেই ডবল টাকা।
আর 3 লাখ 3.5 লাখ দিয়ে একটা গাভী কিনবে, একটা গরু একটু 19-20 হইলে টাকা 1.5 লাখ,
জি জি, একদম 1.5 লাখ মাইর।
1.5 লাখ শেষ হয়ে যায়। আমরা গাভীর ব্যবসা করি, একটু 19-20 হইলে টাকা থাকে না 1 লাখ 1.5 লাখ।
জি
কিন্তু এই যে আজকে যে বাচ্চা দেখাচ্ছি, এই বাচ্চা আশা করি যদি সব এক দর্শক ভাই নেয়, তা আমি মনে করি তার কপাল ভালো।
জি জি, আচ্ছা,
আর যদি আমার কাছে 6 মাস থাকে তো আমারও 1 টাকা আর 1 টাকা লাভ হবে।
জি জি, আজকে থাকবে গরিবের সেরা কালেকশন।
গরিব মানুষ যারা 2 লাখ টাকা দিয়ে গরু না কেন, 3টে বাছুর 1 লাখ টাকা দিয়ে কিনবে, আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো
জি জি, আচ্ছা, কালেকশনগুলো দেখি সঠিক তো সময় জানাবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেখি আর কথা বলি।
ঠিক আছে।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 1 নাম্বার সেল একটা গাভী নিয়ে এসলেন কাকা, বিস্কিট এবং কফি কালার মিক্সড, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। কি জাতের?
এটা একটা অরিজিনাল একটা জার্সি গাভী।
আচ্ছা, অরিজিনাল জার্সি।
জি, দুই দাঁতের একটা গাভী, একটা বকনা বাচ্চা কোলে আছে।
আচ্ছা, কোথাকার জার্সি এটা?
এটা বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, দুই দাঁত।
আচ্ছা, দাঁত বয়স হলো 2 দাঁত। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
বকনার থেকে গাভী হয়েছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, 2 দাঁত বয়স, সঙ্গে কি বাচ্চা?
এটা একটা বকনা জার্সি বাচ্চা।
আচ্ছা, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি
আচ্ছা, জার্সি বকনা।
জি,
আচ্ছা, ভবিষ্যতের গাভী হবে তো না?
ভবিষ্যৎ আর একটা গাভী ইনশাল্লাহ।
আচ্ছা, ওলান পালান তো খুবই সুন্দর এবং চারটে বাটে একদম ক্লিয়ার।
ক্লিয়ার।
মাশাআল্লাহ, বাচ্চাটা নিয়ে আসছেন, চমৎকার বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বাসায় 12 দিন।
আজ 12 দিন।
জি
জার্সি বকনা বাচ্চা প্লাস জার্সি গাভী।
জি।
দাম রাখছেন কিরকম?
দাম টাম না, আজকের গরু দেবো আমি দুইটা গাভী এক হাতের দাম দেবো, কোনো দরদাম হবে না।
জি জি।
দুইটা গাভী দাম দেবো আমি 1,60,000 টাকা
আচ্ছা, দুইটা গাভী হবে 1,60,000।
জোড়া।
আচ্ছা, জোড়ায় পার পিস 80,000।
জোড়া না, পার পিস আসলে এইটার দাম বেশি, আরটার দাম কম।
আচ্ছা,
এইটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম 95,000, শুধু 95,000।
শুধু 95,000। আচ্ছা আচ্ছা, শুধু 95,000।
এইটা
দুধের গ্যারান্টি কত লিটার থাকবে?
দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল 10 লিটার।
আচ্ছা, 95,000-এ পাবে 10 লিটার দুধ, জার্সি বকনা বাচ্চা, জার্সি গাভী।
জার্সি গাবে সকালবেলা 7, বিকালবেলা 3
আচ্ছা আচ্ছা, 10 লিটার দুধ যারা নিতে চায় নিতে পারবে একদম।
ইনশাল্লাহ। একদম 95,000
এটা সাইড করে দেন, পরবর্তী দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকে প্রোগ্রামে 2 নাম্বার সেল আটটা গাভী নিয়ে এসলেন, আনকমন কালার, একদম অ্যাশ কালার। কি জাতের এটা?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা একটা গিলান্ডো জাতের একটা গাভী।
আচ্ছা, ব্রাজিলের গ্ল্যান্ডো জাতের একটা গাভী।
জি,
মাশাআল্লাহ, বৈশিষ্ট্যটা বল দিতেন।
বৈশিষ্ট্য বলে দিচ্ছি, এটা একটা দাঁতে দুইটা, একটা বকনা বাচ্চা আছে, সেটাও গেলান্ডো জাতের একটা গাভী বাচ্চা, বকনা বাচ্চা।
জি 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 জি।
এটা নিয়ে যদি কোনো দর্শক ভাই নেয় 65,000 টাকা দাম নেব।
আচ্ছা, 65,000-এর দামে গাভী বাচ্চা,
দুধ, হ্যাঁ দুধ পাইবে বাড়ির একটা পরিবারে খাবার দুধ পাইবে 3 থেকে 4 কেজি দুধ পাইবে।
3 থেকে 4 লিটার দুধও পাবে।
জি,
গাভীটার দাঁত বয়স হলো 2 দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে গেলান্ডো বকনা বাচ্চা।
প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরে তাও 1 মাসের মতন হবে।
আচ্ছা, 1 মাসের মতো হবে বাচ্চা।
জি
খুবই সুন্দর বাচ্চা, ভবিষ্যতের গেলান্ডো গাভী হবে।
জি, এটা ইন্ডিয়ান গরু তো, বটারে পড়ে রয়েছে, খাওয়ার কাবু, খাওয়ায় কাবু।
আচ্ছা, বাচ্চা এবং মা। আচ্ছা, খাওয়াই কাবু।
এই গরুটা যদি কোনো দর্শক বাহিনী মানুষ করুক, আল্লাহ বাসায় 2-3 মাস পুষলে আবার 1.5 লাখ টাকার গাভী হয়ে যাবে।
জি, কারণ এগুলো ইন্ডিয়ার বর্ডার যখন পার হয়ে আসে তখন অনেক দিন কিন্তু আটকেও থাকে, তখন কিন্তু খাবার দাবার সেরকম পায় না।
জি, এটা খাবারের অভাবে কিন্তু।
আচ্ছা, এগুলো কিন্তু ভালোভাবে লালন পালন করলে, ভালোভাবে খাবার দিলে অনেক সুস্থ এবং অনেক মোটা তাজা হয়ে যাবে কিন্তু।
জি, এই দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয় একই দাম, এইটা 65, এটা 95, 1,60,000 টাকা দুইটা গাভী।
আচ্ছা জি। আচ্ছা, এটা পাবে 65,000-এ গাভী প্লাস বাচ্চা প্লাস 4 থেকে 5 লিটার দুধ যারা নিতে চায় একদম।
দুধ দুধ একদম
এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকে প্রোগ্রামে 3 নাম্বার ছেলে মাশাআল্লাহ চমৎকার একটা বকনা বাচ্চা নিয়ে এসেছিলেন, লাভি কম্বল কালার মাথা নষ্ট করা, কি জাতের?
কাকা আমরা বলি যে বাহামা বকনা বিক্রি করি, বাহামা কাকে বলে?
জি, এটা দেখলে পরে বুঝতে পারবে।
এটার পার দিক তাকাইলে, মাথার দিক তাকাইলে, মুন্ডি মাথা, নাবি কম্বল বলে দেন পালান ছাড়ছে, একই কথা বলেন 7-8 মাসের প্রেগনেন্ট সেবে লাগতেছে,
জি, লাভি কম্বল 7-8 মাসের প্রেগনেন্ট গাভী যেরকম দেখা যায় সেরকম কোয়ালিটির পালান হয়ে রয়েছে।
এটা কোয়ালিটি। জি, বয়সটা দুইটা বাচ্চা, যমক বাচ্চা, এর সাথে আর একটা বাচ্চা আছে, একই গাভীর পেটে বাচ্চা, একই বাচ্চা, দুইটা বাচ্চাই যমক।
বয়সটা কিরকম? জি জি, আচ্ছা, যমজ বাচ্চা হয়েছে।
হ্যাঁ, দুইটা বাচ্চা আমি যমক বাচ্চা দেখাবো।
আচ্ছা, বয়স কিরকম এটার?
এটার বয়স ধরেন 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস, 100 বিটের ব্রাহ্মা বকনা বাচ্চা, জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা বকনা।
13 মাস। জি জি, এইটার একটা বাচ্চা আমি জোড়ায় দাম দেবো।
দাম রাখছেন কিরকম? আচ্ছা, জোড়ায় দাম দেবেন।
জি, ও জোড়া দাম দেবো আমি 1,70,000 টাকা।
আচ্ছা, জোড়ায় কিরকম দাম হবে? আচ্ছা, 1,70,000 পাবে দুইটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
আচ্ছা, যারা নিতে চায় একদম তো।
একদম। আর দেখ তুমি গরু না গায়ে মাংস আছে কত, কোনো লাইফ ওয়েট কত সেটা দেখতে বলবো।
জি, আর এগুলো তো বকনা গরু, জাত মান দেখে দর্শক ভাইরা ক্রয় করবে, জাতে মানে একদম 100 হবে।
জি, এটা হলে 100 কিনে সেটা আমার মুখের কথা নেওয়ার দরকার নাই।
জি
এসব বাচ্চা 1,30-40 হাজার লোকের দাম চায় এক এক পিস, আর আমি দুইটা দাম দিচ্ছি 85 করে পিস, 1,70,000 টাকা
জি জি, আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 4 নাম্বার ছেলে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। আগেরটার এটা তো যমজ বকনা বাচ্চা, একই গাভীর পেটের বাচ্চা।
জি, এটা একটা ব্রাহ্মা বাচ্চা।
মাশাআল্লাহ, এটা কি জাতের? আচ্ছা, আগেরটা ব্রাহ্মা বকনা বাচ্চা, এটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
হ্যাঁ, একই কোয়ালিটি, একই নাভি, একই কম্বল, একই মাথা, একই দুধের পালান, সব পিছনের স্টেট কাট কত, সামনের স্টেট কাট সব দেখবে একদম ফুল।
জি জি, আচ্ছা আচ্ছা, মাথা দেখলে পারে বুঝতে পারবে, এবং লাভি কম্বল মাথা নষ্ট করে এবং প্রচুর ভরপুর লাভি কম্বল আছে কিন্তু।
জি, ইনশাল্লাহ
আর জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা বকনা বাচ্চা। আচ্ছা, বয়সটা কিরকম এটার?
ইনশাল্লাহ। এটা ধরেন ওই একই দিনের বাচ্চা, 12 থেকে 13 মাস বয়স।
জি, আচ্ছা, 12 থেকে 13 মাস বয়স, 2 ঘন্টা 8 পিস বকনা বাচ্চা।
জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাত উন্নয়নের জন্য পারফেক্ট।
পারফেক্ট।
কত মাসে হিটে আসে এগুলা?
এগুলো ধরেন আর 2-1 মাস গেলে হেঁটে চলে আসবে।
আচ্ছা, রেডি টাইপের বকনা বাচ্চা 2 থেকে 1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জোড়ায় রাখছেন 1,70,000, পার পিস 85,000।
70,000। হ্যাঁ, 85 করে পিস। হ্যাঁ, দেখেন বোঝা দেন পালান ছাড়িয়েছে, এত সুন্দর জাতমান
আচ্ছা, পালানগুলো অনেক সুন্দর, 4টা নিপিল 4 জায়গায় ছড়ানো।
খুব করে। জি
এটারও মনে হচ্ছে যে প্রেগনেন্ট বকনা বাচ্চার মতন এরকম কিন্তু লাগতেছে।
জি, এসব বাচ্চা সচরাচর খুব কম মেলে কিন্তু, আর যে দাম চাচ্ছি মাংসের দামে কিন্তু দাম চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আজকে পাবে 85,000 করে পার পিস দুইটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ
এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকে প্রোগ্রামে 5 নাম্বার ছেলে চমৎকার একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। মাশাআল্লাহ, কালারে গুণে অনেক সুন্দর এবং সাদা কালো, কি জাতের?
কাকা, গরুর যে গঠন, কথা না বললেই চলে।
জি,
এটা একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, আর চোখের পিসি তরিক সাদা, কিন্তু জাতমান খোপাটার দিক তাকাও
মুন্ডি বকনা। জি, যাতে কিন্তু একদম 100 কাকা।
100, মানে আমি 100 বলছি না, যদি কোনো দর্শক ভাই না চেনে সে একটা পশু ডক্টর লাগ যোগাযোগ করে দেখবে যে বাচ্চাটা অরিজিনাল না ডুপ্লিকেট।
জি, আচ্ছা, হলস্টিন ফ্রিজিয়ান মুন্ডি, ঝুটিওয়ালা মুন্ডি, শিং টিং কোনো কিছু উঠবে না।
হ্যাঁ, জটিয়ালা মুন্ডি কিছু যেটা মুন্ডি সেটা তো মুন্ডি হবে।
আচ্ছা, বয়সটা কিরকম?
বয়সটা ধরো 10 মাসের মতন না হলে 9 মাস হবে, 9-10 মাস।
আচ্ছা, 9 থেকে 10 মাস। পালানো তো খুবই সুন্দর আছে।
ওর চারটে স্কোয়ার ফুল, চারটে নিফিল দেখলে মনটা জোড়াই যায়।
আচ্ছা, চারটা বার চার জায়গায় ছড়ানো।
ছড়ানো আছে কিনা পেন্সিল বাট কিনে ছেড়ে দেখতে হবে।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
দাম এইটা নেবো আমি কতক্ষণ দাম দর চাবো না, এসব বাচ্চা 1,30,000 দাম চায় অন্যান্য খামারি, কিন্তু ওই ব্যবসা আমি করব না, আল্লাহর উপরে ভরসা।
জি জি,
কিন্তু আমি মনে করি বাচ্চারা একদম সস্তা দেবো, 65,000 টাকা দাম নেবো।
কত দাম? 65,000-এ পাবি এত সুন্দর কোয়ালিটি ফুল বকনা বাচ্চা।
বর্তমান যে গরুর বাজার কম, কোনো লোক কিন্তু এই ছান্দ বাস্ট করে না।
জি,
একদম পানির রেট দিলাম 65,000 টাকা দাম।
আচ্ছা, 65,000-এ আপনারা পাবেন বকনা বাচ্চা, তাও আবার মুন্ডি।
জি, মুন্ডি বাচ্চা অরিজিনাল, আর সাইডের নিপিল উচ্চতা কতক্ষণে আছে বাচ্চাটার, মাথার গেটআপ সম্পূর্ণ, মাথাটা ছোট কিনা, কানগুলো ছোট কিনা, সব বৈশিষ্ট্যটা দেখিয়ে দর্শক ভাই আমার কাছে নেবে যদি কারো কাছে ভালো লাগে।
জি, আচ্ছা, 65,000 একদম।
কিন্তু একদম আমার সবই একদম, আমি কোনো ওই দাম চাবো 130 কত দেবেন এই সমস্ত আমি গাজাল খাটতে পারবো না।
আচ্ছা, জি
একই দাম 65,000। কোনো দর্শকের বাইরে ভালো লাগলে নেন, ভালো লাগবে না নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
জি, আচ্ছা, এটা সাইড
কিন্তু আশা করি এই গরুটা গাভী হওয়ার পর বেশি গল্প দিলাম 3 থেকে 3.5 লাখ টাকার গরু হবে।
3 থেকে 3.5 লক্ষ টাকা অনায়াসে করে হবে, কারণ কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা বাচ্চা, দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাই দেখে দেখাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 6 নাম্বার ছেলে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, সাদা কালো, কালো সংখ্যা বেশি, কি জাতের এটা?
এটা একটা অরিজিনাল জার্সির সাথে কিন্তু ফ্রিজিয়ান ক্রস, আর গলাটা দেখো এক, হ্যাঁ কানগুনা জার্সির বৈশিষ্ট্য কিছু আছে, কিন্তু দেখো কপালে সিটে আছে।
আচ্ছা, জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস, মাথাটা পাইছে একদম জার্সির, কিন্তু কানগুলো জার্সি পাইছে। জি, আচ্ছা, এটাও কি মুন্ডি হবে?
এটা অরিজিনাল খোপাড়া দিক টাকা অরিজিনালি মুন্ডি, আর গলাটা একদম রাজাস গলা কিনে সেরে দেখো, একদম হাঁস গলা।
আচ্ছা, মুন্ডি বকনা বাচ্চা, একদম হাঁস গলা। আচ্ছা, আজকে যে দুইটা মানে 5 এবং 6 নাম্বার দেখাচ্ছি, দুইটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা, মুন্ডি বকনা, তাও আবার।
কোয়ালিটি পর্যন্ত আমি কোয়ালিটি বুঝি না। দুইটা বাচ্চা মানে যদি কোনো গরিব মানুষ, যদি আমার মতন যদি কোনো গরিবের এক সন্তান নিয়ে পোষে, দুইটা গরু 7 লাখ টাকার স্বপ্নে দেখবে, সেটা আমি বলতো ইনশাল্লাহ আল্লাহ বাসাই রাখে, এটুকু আমি বললাম।
জি, 7 লক্ষ টাকার গরু হবে। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাটা তো খুবই সুন্দর বাট জি
এটা হ্যাঁ, বাচ্চাটাও ভালো, দেখো চারটে নিপিল কত সুন্দর বাড়াচ্ছে।
জি আচ্ছা, এবং বয়সটা কীরকম এটার?
এটাও ধরেন 9 থেকে 10 মাস বয়স, 10 মাস।
9 থেকে 10 মাস। আচ্ছা, দাম রাখছেন কীরকম এটার?
এটা যদি কোনো দর্শক ভাই একই দাম নেব 55,000 টাকা।
আচ্ছা, 55,000-এ মুন্ডি বকনা বাচ্চা একদম।
মুন্ডি বকনা বাচ্চা একদম
এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 7 নাম্বার ছেলে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, coffee colour biscuit colour mixed, কি জাতের এটা?
এটা অরিজিনালি একটা বাঘাবাড়ির একটা জার্সি মুন্ডি বকনা।
হালকা ফিজিয়ান ক্রস আছে মনে হচ্ছে।
হ্যাঁ, পিছনের প্যাটের তলে একটু হালকা ফ্রিজিয়ান একটু ক্রোজ আছে, কিন্তু বাচ্চারা দাঁড়ানো গেটআপটা কি, তাকানোটা কি, কানগুলো খরগোশ কান কিনা সেটা দেখার, মাথার খোপাটা 1 কিলো ফাঁকে ভাই দেখা যায় কিনা সেটা আমার দর্শককে দেখাও।
জি জি আচ্ছা আচ্ছা, আর এটা হলো হাঁস গলা,
হাঁস গলা গরু কিনা সেটা, আর কপালের স্মৃতি আছে অরিজিনাল, যেটা জার্সি মুন্ডির কপালের স্মৃতি থাকবে।
এটা জার্সি মুন্ডি।
জি
পরপর তিনটা বকনা বাচ্চা দেখাচ্ছি, তিনটাই কোয়ালিটি সম্পন্ন জার্সি এবং ফিজিয়ান মুন্ডি গরু।
জি,
মুন্ডি গরু কিন্তু সেরকম পাওয়া যায় না দর্শক, যারা ভিডিওতে দেখতেছেন দ্রুত কল দিয়ে জাকির কাকার থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। আচ্ছা, নিপিল তো অনেক সুন্দর আছে, চারটা বার চার জায়গায় ছড়ান।
অনেক নিপল চারটে চার জায়গায় ছড়ানো আছে।
আচ্ছা
হ্যাঁ, আর খাওয়া দাওয়া সম্পূর্ণ আলহামদুলিল্লাহ ভালো কিনা সেটা দর্শককে দেখাও।
আচ্ছা, বয়সটা কীরকম এটার?
এটাও 10 মাসের বাচ্চা।
আচ্ছা, 10 মাসের বকনা, মুন্ডি বকনা বাচ্চা।
জি, তিন পিট পিট তিনটাই মুন্ডি বাচ্চা।
আচ্ছা, দাম রাখছেন কীরকম?
এটাও 55,000 টাকা দাম।
আচ্ছা, এটাও পাবে 55,000-এ জার্সি ফিজিয়ান ক্রস একটা মুন্ডি বকনা বাচ্চা।
জি একদম।
যারা নিতে চাই একদম। এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাই থেকে দেখাই। জাকির কাকা আজকে প্রোগ্রামে 8 নাম্বার সিএলে আটটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল এবং সাদা সাদা ছাপ আছে, ডোরাকাটা, কি জাতের এটা?
বাংলাদেশের সব দর্শক ভাই সব ধরনের গরু দেখাচ্ছে।
জি
রাতি বকনা মুন্ডি জার্সির ক্রোস আছে, এক কোনো দর্শক ভাই দেখাচ্ছে কিনা সেটা আমার জানা মতে নাই।
জি আচ্ছা
আর মাথাটু দেখো একদম চড়ুই পাখির মতন, মাথাটু কিন্তু ছোট।
আচ্ছা, বডিটা খুবই সুন্দর, লাভিটা একদম আধাত।
হ্যাঁ, একদম নাবি আদাত বা পিছনের গেটআপ, পালসারটে মোটা কত, মাথার চোখ কান, ইন টোটাল আমি বলি স্কোয়ার ফুল সব, যার যেখানে যে বৈশিষ্ট্যটা লাগে আল্লাহ সব ওকে দিয়ে থইছে।
জি আচ্ছা, সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
জি
রাতি শাহিওয়াল এবং জার্সির ক্রস, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি,
বয়সটা কীরকম এটার?
এটা ধর 9 থেকে 10 মাসের বয়স।
আচ্ছা, 9 থেকে 10 মাসের একটা বকনা বাচ্চা, জাত উন্নয়ন করতে পারবে এবং করাস থাকার কারণে দুধও বেশি পাবে।
জি, দুধ ইনশাল্লাহ পাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওলান পালানো খুবই সুন্দর আছে, চারটা বার চার জায়গায় ছড়ানো,
দুধের পালানটা দেখ বোঝা যায় পালান সারি সেরম লাগতেছে।
হাফ কেজি থেকে 1 কেজির মতন ওলান পালানো আছে।
জি, এটাও 55,000 টাকা দাম নেব।
আচ্ছা, দাম রাখছেন কীরকম এটার? আচ্ছা, 55,000 পাবে রাতি শাহিওয়াল বকনা বাচ্চা।
জি
আচ্ছা, যারা নিতে চায় কথা বলে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাই থেকে দেখাই।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 9 নাম্বার ছেলে আটটা চমৎকার একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন, সাদা কালো খুবই সুন্দর একটা প্রিন্টের বকনা, কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মুন্ডি, একটা বকনা বাচ্চা।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি
আজকে তো মুন্ডির মেলা লাগাই দিয়েছেন একদম।
হ্যাঁ, আজকে গরু যে কটা দেখাচ্ছি বাচ্চা, 500 গরুর ভিতরে বাছনাই করে নিয়ে এসেছি আমি।
জি আচ্ছা, 500 গরুর মধ্যে বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করা হয়েছে।
জি, এটাও ধরেন 9 মাস বয়স হবে।
আচ্ছা, বয়সটা কিরকম এটার? আচ্ছা, 9 মাস।
জি,
মাশাআল্লাহ, মাথার গেটআপ দেখলে পরে বুঝতে পারবেন কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা, লাভি কম্বল কোনো কিছু নাই গা।
ওর বাচ্চার ঘেটাবে কি, আমি যদি ভুল তথ্য দিই কোনো দর্শক ভাই, এই বাচ্চা কটা যেন একটা ভালো দেখা মারি বা ভালো যে পশু ডক্টর তাকে যেন দেখায় দেয় গরুগুলো কি ভালো না খারাপ,
জি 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 আচ্ছা, এটা তো চারটা নিপিল খুবই সুন্দর টান দিচ্ছে না, একদম রাবারের মতো বলে বলে আসতেছে।
একদম আবার আমাদের বলতেছি, বুঝতে পারলেন?
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর, চারটা নিপিল চার জায়গায় ছড়ানো।
জি, এটাও 55,000 টাকা দাম নেব।
দাম রাখছেন কিরকম? আচ্ছা, এটাও 55,000-এ, 55,000-এ পাবে মুন্ডি বকনা বাচ্চা ফিজিয়ান।
ফিজিয়ান
আর যারা নিতে চাই একদম এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
একদম ইনশাল্লাহ।
জাকির কাকা আজকে প্রোগ্রামে 10 নাম্বার সেল আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা সাদা কালো প্রিন্টের একটা বকনা, কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বয়স ধরেন 11 মাস হইতে পারে, 10 মাস হইতে পারে এরকম।
মাশাআল্লাহ, বয়সটা কিরকম? আচ্ছা, 10 থেকে 11 মাস, খুবই সুন্দর একটা গ্রোথ পাইছে মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবার খায়।
জি জি ইনশাল্লাহ, সব কিছু দেওয়া আছে, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
আর টিকা ভ্যাকসিন কি করা আছে? আচ্ছা, সকল ধরনের টিকা ভ্যাকসিন করা আছে।
আর বাচ্চাটা লম্বা কতখানি সেটা দেখো, আর গলার হাঁস গলা কিনা সেটা তুমি দেখো।
জি আচ্ছা, বড় হলে কিন্তু অনেক হাইটের একটা গরু হবে কিন্তু।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো চারটা নিপিল চার জায়গায় ছড়ানো, এটা টান দিচ্ছে একদম বলে বলে আসতেছে।
জি
দাম রাখছেন কিরকম এটার?
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কিরকম এটার?
এই তিনটে বাচ্চা 1 লক্ষ টাকা দাম নেব। পিট পিট এখন তিনটে থেকে 10, 11, 12
আচ্ছা, তিনটা বকনা বাচ্চা নিয়ে একটা প্যাকেজ করছেন, 10, 11, 12।
প্যাকেজ করছি। 12
আচ্ছা, পার পিস তাহলে কত করে পড়তেছে?
33,500 করে ধরেন পিস প্রতি তিনটে বাচ্চা 1 লাখ টাকা দাম নেব।
জি,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি ফ্রি দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, তিনটা বাংলা।
ফ্রি একদম, হ্যাঁ একদম গরিব মানুষের জন্যে।
আচ্ছা, যারা নিতে চায় সারা বাংলাদেশ একদম গাড়ি ভাড়া ফ্রি, শুধু তিনটে বকনা বাচ্চার দামটা দিতে হবে 1 লক্ষ টাকায় পাবে।
হ্যাঁ এইটা হইলে, হ্যাঁ 1 লক্ষ টাকায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
এইটা হইলে অরিজিনাল হলস্টাইন ফ্রি দাম। আর এখন যে দুইটা বাচ্চা দেখাচ্ছি জার্সি দুইটা বাচ্চা,
আচ্ছা, ওইগুলো দেখাই প্যাকেজের। জাকির কাকা তিনটার প্যাকেজের। আচ্ছা, 11 নাম্বার সিরিয়ালে আরেকটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি বকনা।
জি, এটা বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি বাচ্চা।
কোথাকার জার্সি? আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি বকনা বাচ্চা, লাল কালারটা পাইছে।
জি, এটাও ধরেন 9 মাসের বাচ্চা।
বয়সটা কিরকম এটার? আচ্ছা, 9 মাসের বকনা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
এগুলো 14 থেকে 15 মাসে একদম হিটে চলে আসবে এবং পরিপূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবার খায়, টিকা ভ্যাকসিন তো দেওয়া আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা চারটা বাট আমি দর্শক ভাইদেরকে দেখাই, কারণ বাট না দেখালে কোয়ালিটিগুলো বুঝতে পারবে না।
জি না, খুবই সাইডে বাট স্কোয়ার ফুল বাট।
মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, চারটা বাট চার জায়গায় ছড়ানো।
জি এই তিনটে বাচ্চা 1 লক্ষ টাকা দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দাম রাখছেন কিরকম এটার? আচ্ছা, তিনটা নিয়ে তো একটা প্যাকেজ করছেন, 1 লক্ষ টাকা দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, পার পিস 33,500 টাকা।
জি ইনশাল্লাহ।
যারা নিতে চায় নিতে পারবে। এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই। সিরিয়ালে হচ্ছে 12 নম্বর সিরিয়াল, প্যাকেজে হলো 3 নম্বর প্যাকেজে সর্বশেষ বকনা বাচ্চা। আচ্ছা, একদম কালারটা বিস্কিট কালার পাইছে কি জাতের?
এটা একটা অরিজিনালি বিস্কুট কালার একটা বাঘাবাড়ি মিল মিটার একটা জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, বাঘাবাড়ি মিরবেজা জার্সি বকনা বাচ্চা।
জি এই বাচ্চা, এই তিনটে বাচ্চা 1 লাখ টাকা দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
যদি কোনো দর্শক ভাই যদি মনে করেন না গাভী কিনে বাচ্চা কিনে টাকা করব, তাই তিনটে বাচ্চা নিয়ে পোষা ইনশাল্লাহ 10টা।
আচ্ছা, জি আচ্ছা, বয়সটা কিরকম এটার?
এটা ধরেন 9 মাস 9.5 মাস বয়স হবে।
আচ্ছা, 9 থেকে 9.5 মাস বয়স, পার পিস 33,500 টাকা, তিনটে 1 লক্ষ টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
এই ছিল সপ্তাহে কালেকশন, সাইড করে দেন।
গাড়ি ভাড়া ফ্রি।
কাকা, অনেকগুলো গাভী দেখলাম, অনেকগুলো বকনা বাচ্চা দেখলাম, জাত মান দাম সব বিস্তারিত জানলেন, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার আর বাসায় কিছু বলার নাই।
জি
আমরা ভিডিওতে সব ভালোই বলি, গরু কোনো লোক খারাপ বলে না, কিন্তু গরুর যে বাজারটা কমে এই কথা কোনো লোক কিন্তু বলতেছে না।
জি, সবাই ভালো। জি, বাজার খারাপ এরকম এরকম কিন্তু কেউ বলে না, কিন্তু
আজ যে মুন্ডি বাচ্চা দিচ্ছে একটা 65,000, দাম ছিল 105,
1 লক্ষ 5-এর গরু পাচ্ছে 65,000 আজকে।
কিন্তু বাজার খারাপ কোনো প্রোগ্রামওয়ালা বা কোনো খামারই বলে না যে গরুর বাজার কম। আজ দুইটা গাভী দিছি 1,60,000 টাকা দিয়া, দুইটা গাভীতে যে দুধ হবে দুধ বেচে সংসার চলবে।
জি জি, দুধ বেচে সংসার চলবে।
একটা দুধ আছে 10 লিটার, একটা হবে 4 লিটার, 14 লিটার।
আর বাচ্চাগুলো তো বছর শেষে ভালো একটা অ্যামাউন্টের বাচ্চাগুলো হবে কিন্তু।
14 লিটার দুধের দাম ডেলি 1000 টাকা।
জি, খাবে আর কয় টাকা?
ওর তো এক ফুট ঘাস আনলে হয়ে যায়, কিন্তু একটা লোকের 1000 টাকা দুইটা গাভীর দুধ হয়, তো এতেই তো আল্লাহদের সংসার চলে যাচ্ছে।
জি জি আচ্ছা, আর এখানে তো থাকা খাওয়া মাসে 30,000 টাকা দুইটা গাভী থেকে পাচ্ছে, মাত্র 1.5 লক্ষ টাকা খরচ পড়ে কিন্তু 1,60,000।
মাসে 30,000 টাকা, কিন্তু 1,60,000, 60,000।
যাই হোক, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
কিন্তু আমার কথা দর্শক ভাই আমার মুখের কথায় গরু কেনে না, আপনারা সরল জমিনে আসেন, আইসে দেখে শুনে নেন।
জি জি জি
দুধ আমরা মুখে বলি 35 লিটার, 40 লিটার, 28 লিটার,
জি, চামড়ার মুখ সব কিছুই বলা যায়।
এ কথা তো মুখ দিয়ে বলা যায়। এই সমস্ত কথা বলে কারা জানেন? যাদের মরার ভয় নাই।
জি
আমি অত দুধের কথা বলতে পারবো না।
জি
গরু আসবে, দুধ দোহান করবে, দেখবে, দেখে শুনে নিয়ে যাবে।
জি আচ্ছা, এক কথা তার বোঝ মতে মিললে নেবে, না নেওয়ার দরকার নেই কথা।
আর যদি কোনো প্রবাসী ভাই যদি কেনেন, যদি কোনো লাহালক্ষী না থাকে, একটা লোকের 2000 টাকা বেতন দিয়ে পাঠাই দেবেন, উনি আইসা স্বচ্ছক্ষে দেখে গরুগুনা নিয়ে যাবে।
জি জি আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বলেন, অনেক সুন্দর সুন্দর গাভী গরু প্লাস বকনা বাচ্চা দেখলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।